চোখের নেব তার জীবনে কখনো ফিরিয়ে নেও না আল্লাহ আমার চোখের নেব যেন দিনে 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 কমে যাচ্ছে রে বলে আমার জবার নেব আল্লাহ আমার এই গলার নেব থেকে আপনি ছিনিয়ে নিও না রে বলে আমাদের হার্টের নেব আপনি ছিনিয়ে নিয়ে না রে বলে কিন্নি নাব চিনিয়ে নিউধা বলা আল্লা আনাকে চিনি নাই আপনাকে চিনি নাই আ আপনাকে তোু বুজি নাই অতুনি জুল্লাইলা ফিনা অতুনি জুন্নারা ফিললাই অতখরে জুল হাই আবিনাল মাই و تخرج الميت من الحي الله আমাকে কেন মুতাজ বানালেন মওলা আমাকে কেন সুদার ঘোষের মুতাজ বানালেন আল্লাহ পৃথিবীর কোন জানোয়ারকে দবি মুতাজ বানার নাই আমাকে কেন এত মুতাজ বানালেন আল্লাহ আমি আপনার দিকে এতটা মুতাজ হয়েও কেন আপনাকে ভুলে গেলাম আপনি जरा তো আমার এক সেকেন্ড চলে না আপনি ছাড়া আমি তো আমার না আমি আপনাকে কেন এভাবে ভুলে গেলাম আল্লাহ আল্লাহ আপনি আপনার ইয়াদ দিয়ে আমার কলিজাটা তাজা করে দেন আল্লাহ আপনার ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়টাকে ভরে দেন আল্লাহ স্ত্রীকে ভালোবাসা শিখলাম আপনাকে তো ভালোবাসা শিখলাম না হ্যাঁ এটা তো জীবনে সম্ভব হবে না তাহলে কমপক্ষে দ্বিতীয়টা কল্পনা করেন নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন এবার বলুন তো দেখি আমার ওয়াজ নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমাদের শোনা নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আলময়ালম্বী হায়র আলময়ালম্বী অনলায়র সে কি জানে না আমি তাকে দেখছি আয়া সবু অবু আহাত সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখছে না এজন্য আমি তাকে দেখছি এই বুনিয়াদের উপরে এবার বলতে থাকেন আমি তাকে দেখছি আমি এভাবে জিকির করব যেন আমি তাকে দেখছি না এটা আমার পক্ষে হয়তো সম্ভব না তাহলে আমি এভাবে জিকির করব নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমি এভাবে নামাজ পড়ব নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন

ভাবতে থাকেন নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমার জিব্বা তিনি দেখছেন আমার চোখও তিনি দেখছেন আমার কানও তিনি দেখছেন আমার হৃদয়ও তিনি দেখছেন আমার শরীরের ভিতরে যা কিছু আছে আমি তো কখনো দেখি নাই তিনি সব দেখছেন আমার হৃদয়ের তারগুলো তিনি দেখছেন আমার কলিজা তিনি দেখছেন আমার কলেজার ধর্কত তিনি শুনছেন আমার জীবনের সব কিছু তিনি দেখছেন আমার গুলো তিনি দেখছেন আমার ভিতরেরটাও তিনি দেখছেন আর তিনি দেখে দেখে আমাকে দেখে দেখে আমার আয় দেখে দেখে আমার নামাজ দেখে দেখে তিনি হাসছেন আমার নামাজ দেখে দেখে তিনি খুশি হচ্ছেন আমার তসবি দেখে দেখে তিনি খুশি হচ্ছেন হা মানুষ দেখছে আমি তো ছেজদায় শুধুই উপুড় হয়ে আছি আমার রব দেখছেন আমি তার ভালোবাসায় বিভোর হয়ে আছি মানুষ তো আমার শব্দ শুনছে লেকিন আমার রব আমার হৃদয় দেখে দেখে নাম্বার দিচ্ছেন তিনি আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন গলি যদি ছেড়ে দিয়ে রাখলাম এটা কি কখনো যত্ন তো করলাম না হা মানুষ মাটির ডিবিতে যত্ন করে এটাকে গোলাপ বানায় হা মাটির উপরে মেহনত করে গোলাপ তো রচিত হয় গোলাপ তৈরি হয় গোলাপ ফুটে মাটি থেকে গোলাপ ফুটে এই মাটি থেকেই ড্রাগন তৈরি হয় মাটি থেকেই আমার আনার জামার আল্লাহ সব সবকিছু মাটি থেকে তৈরি হয় হা মানুষ মাটির উপরে মেহনত করে মাটিকে হাওয়ায় ভাসায় মানুষ মাটির উপরে মেহনত করে লোহার উপরে মেহনত করে মানুষ এটাকে পানিতে ভাসায় হা মানুষ লোহার উপরে মেহনত করে এটাকে মিজাইল বানায় হা মাটির উপরে মেহনত করে যদি এত কিছু হয় আমার হৃদয়ের উপরে মেহনত করলে আমার না জানি কী হয়ে যেত হা আমি যদি আমার উপরে মেহনত করতাম আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমি যদি আমার জিন্দগি বানাতাম হ্যাঁ আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমার কলেজটা নিয়ে আমি ভাবতাম আমার জিজ্ঞাটাকে নিয়ে যদি আমি ভাবতাম আমার জিব্বা কত দামি আমার জিজ্ঞা একবার বলবে না ই দশটা দুনিয়া বরাবর জান্নাত আমাকে দিয়ে দিবেন হ্যাঁ আমার জিব্বাটা কত দামি আমার জিব্বার জবান আমার আমার দিনের সমন্বয় যদি আমি ঘটাতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু মোরাকাব করতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু এই কথাগুলোর উপরে ধ্যান করতে পারতাম আমি যদি এই কথাগুলো মাঝে মাঝে ভাবতে পারতাম আমার জিকিরকে কি করে দামি বানানো যায় আমার সময়কে কি করে দামি বানানো যায় আমার হায়াতকে কি করে দামি বানানো যায় আমার নামাজকে কি করে দামি বানানো যায় আমার জিন্দগিকে কি করে দামি আল্লাহ বলে আসবে আর সুযোগ হবে না বন্ধ বন্ধ হবে হবে আল্লাহ তখন দেখবো আর কোনো কাজ তো হবে না আল্লাহ এখন দেখার ভাঙ করি তখন তো নিশ্চিত দেখবো আল্লাহ এখন একটু রিহার্সাল করি তখন প্র্যাকটিক্যাল করব। এখন একটু মস করি তখন দেখব আল্লাহ এখন দেখার ভান করি পরে নিশ্চিত দেখব মৌধুর পরে দেখে আর কোনো লাভ নাই আর এখন শুধুই ভান করার দ্বারাই কোটি কোটি গুনে দামি হয়ে যাবে আল্লাহ আল্লাহ আল্লা إلا الله لا إله إلا الله لا إله إلا الله نيكون معبود الله ترى نيكون معبود الله نيكون مسجود ألا ترى نيكون معشوق ألا ترى نيكون معطي ألا ترى نيكون مانع ألا ترى نيكون بنان ولا ألا কোনো দো আল্লাহ ছাড়া ইজ্জত দো আল্লাহ আর কেউ নাই তো আইজুমাং তশ্য ইত দো আপনি ছড়া আর কেউ নাই ও তু দিল্লু তিনি ছাড়ার কেউ নাই বে ইজ্জত থেকে বাঁচানে তিনি ছাড়া কেউ নাই ইজ্জত করেন তাকে ইজ্জত আল্লাহ যাকে দেন না তাকে কেউ দিতে পারে না কে দেন তাকে কেউ রুখতে পারে না আল্লাহ যাকে না দেন তাকে কেউ দিতে পারে না আল্লাহ যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না আল্লাহ রহমতের দুয়ার খুলে দিলে পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না আল্লাহ রহমদের দুয়ার বন্ধ করে দিলে পৃথিবীর আর কেউ খুলতে পারে না আল্লাহ তাকে কেন চিনলাম না সকলে বলেন বিয়াদিকাল কাল খাই আমার জীবনের সমস্ত কল্যাণ যার হাতে আমার জীবনের সমস্ত ভালাই যার হাতে আল্লাহ আমার সুস্থতা যার হাতে আমাদের মুক্তি যার হাতে আমাদের নাজাত যার হাতে আমাদের সুস্থতা যার হাতে আমাদের রিজিক যার হাতে আমার ইজ্জত যার হাতে আমার সুস্থতা যার হাতে আমার জীবনটা যার হাতে আমার মৌতটা যার হাতে আমার দুনিয়াটা যার হাতে আবার আগরা হাতে অহুমানা কুল্লি সিং বিয়দিকল সমস্ত ভালাই শুধুই তোমার হাতে বলেন তোমার হাতে সব তোমার হাতে সব আমার ঋণ পরিশোধ করার জিম্মাদার শুধুই তিনি আমাকে ঋণ থেকে বাঁচाने वाला শুধুই তিনি আমার ضرورت পূরণ karne wala শুধুই তিনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা না ই আল্লাহ ফিলিস্তিনকে বচানে বলা আপনি ছাড়া আর কেউ নাই সিরিয়া শ্রীরকে বচানে বলা আপনি ছাড়া আর কেউ না আল্লাহ ওই জলে সিরিয়া তো হামলা শুরু করে দিয়েছে আল্লাহ এসলমকে আপনি আর কত ক্ষমতা দিবেন আল্লাহ সিরিয়া রে মজলুম জননেতা আলসারা কে আপনি হিম্মত করেন আল্লাহ তাকে কামত দান করেন মওলা আল্লাহ পিছাড়া কেউ নাই

আল্লাহ ফেরাউনকে চিরতরে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনকে চিরতরে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনের হাতে আর কোনো মুসলিমকে হত্যা করতে দিও না রে আল্লাহ আর কোনো মুসলমানকে জবাই করতে দিও না রে মৌলা আর কোনো মুসলিম বাচ্চাকে হত্যা করতে দিও না আর কোনো মাকে তার সন্তান হারাতে দিও না আর কোনো সন্তানকে মা হারাতে দিও না أرجونا شنو نجيب على حضرتي ديونها، على عمري عبنكتي نايم، عبنكتي قل اللهم مالك الملك، قل قل اللهم مالك الملك، تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وَتُعِزُّ مَن تَشَاء، وَتُذِلُّ مَن تَشَاء، بِيدِكَ الْخَيْرِ، بِيدِكَ الْخَيْرِ، بِيدِكَ الْخَيْرِ، بِيدِكَ الْخَيْرِ, بيدك الخير আপনার হাতে আমাদের নিরাপত্তা আপনার হাতে আমাদের জীবন আপনার হাতে আমাদের মরণ আল্লাহ ইজ্জতের জিন্দগি দিয়ে দাও আল্লাহ ইজ্জতের জীবন দিয়ে দাও মাওলা বিয়াদি কালু খাই বেয়াদি কাল খাই বেয়াদি কাল খাই আল্লাহু আলা কুল্লি সেইং ইন কাদিব আল্লাহ জয়ানবাদী ইহুদি আল্লাহ জয়ানবাদী ফারাউন কে ভিচরতা দং শুকর দেন আল্লাহ আল্লাহ তার আমকে আমাকে বাঁচা তার থেকে উম্মতে মুসলিমা কে বাঁচা উম্মতে মুসলিমা কে বাঁচা আল্লাহ সিরিয়া কে আপনি বাঁচান লেবানন কে বাঁচান

কুল্ল সই আলা কুল্লি সইীর ঝুলাই ফিন্নারুলি ঝুলনা আল্লাহ দিনের মধ্যে তো আপনি রাত ঢুকান রাতের মধ্যে তো আপনি দিন ঢুকান আল্লাহ দিনকে কে রাত বানিয়ে দিলো রাতকে কে দিন বানিয়ে দিলো আল্লাহ দিনকে কে লম্বা করে দে আর দিনকে কে ছোট করে দে রাতকে কে লম্বা করে আর রাতকে কে ছোট করে তুলি জুল্লাইফিন্ন তুলি জুল্না রফিল্লাই মনে মনে নিজের জ্বালাকে চেয়ে নেন নিজের জ্বালাকে চেনেন মনে মনে চেন আল্লাহ আপনি তো রাতকে দিন বানান আপনি তো দিনকে রাত বানান আপনি এত কিছু পারেন না আমাকে কেন দিতে পারবেন না আল্লাহ এই মাদ্রাসার সামনে একটা ঘর আল্লাহ আমরা এই ঘরটা করতে পারছি না রে মওলা আল্লাহ মাদ্রাসা বারো লাখ টাকা দেন আমরা এটা পরিশোধ করতে পারছি না রে মওলা তুলি ঝুলাইফিন আমরা এই মুহূর্তে আমরা এখানে যত মানুষ আছি আমাদের সকলের জীবনের যত ঋণ আছে সব ঋণগুলো আপনি পরিশোধ করেই দেন আল্লাহ আপনি তো তুলি ঝুলাইফিন আজ থেকে মৌ পর্যন্ত আমাদের জীবনে যখন যা লাগে সব আপনি দিয়ে দিয়ে নলা আপনি তো তুলি ঝুলাই লাফিন অতলে জুন্নারফিল বলেন মনে মনে বলেন মনে মনে বলেন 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 مراقبة قرن طول جل في النار طول جل في الليل أبني أدوك جبارين الله أبني أدوك جبارين أما دنيا دي دين أما آخرة دي ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة পকিনা আযাবান্না আল্লাহ হে তো কিছু পারেন আমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন তূলি জুললাইলা ফিন্না ফাতূলি জুননা ফিন আল্লাহ একটু আগে আলো ছিল কে অন্ধকার দিয়ে দিল কে অন্ধকারে ঢেকে দিল রে মোল্লা পৃথিবীটাকে কে অন্ধকারে ঢেকে দিল আল্লাহ এত কিছু আপনি পারেন আপনি আমাদের সিরিয়াকে আপনি বাঁচান আমাদের দামেশকে আপনি বাঁচান মওলা দামেশকের জামে মসজিদকে আপনি বাঁচান মহলা আল্লাহ দামেশকের জামে মসজিদে ইমাম হাজতে ঈসা ইসলামা অবতরণ করবেন আল্লাহ দামেশকে আপনি বাঁচান মহলা আল্লাহ বাইতুল মুকদ্দাসকে আপনি বাঁচান মহলা আল্লাহ মাদরা হারামাইন শরীফাইন কে আপনি বাঁচান মাওলানা আল্লাহ বাংলাদেশের সমস্ত মসজিদ সমস্ত মাদ্রাসা গুলোকে পর্যন্ত বাঁচান মাওলানা আল্লাহ পৃথিবীর প্রতিটা কালেমাওয়ালাকে আপনি বাঁচান পৃথিবীর প্রতিটা কালেমাওয়ালাকে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা ইমান ওয়ালা কে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা বেঈমান কে আপনি ইমান ওয়ালা বানিয়ে দেন মাওলানা আল্লাহ পৃথিবীর প্রতিটা বে নামাজি বানিয়ে দেন আপনি তো তুলে জুল্লাই লাফিনার আপনি তো তুলে জুন্নাফিল্লাই আপনি তো অত খরিজুল মাই হাই আপনি তো মুরগি থেকে ডিম বের করেন আপনি তো অত খরিজুল মাই তামিনাল হাই খরি খরিজুল হাই আমিনাল মাই আপনি তো ডিম থেকে মুরগি বের করেন আপনি তো বীর্য থেকে মানুষ বানান মানুষ থেকে আবার বীর্য বের করেন আল্লাহ আপনি তো সব পারেন মলা বলেন হাইয়া মিনাল মাইয়িত মনে মনে ভাবতে থাকেন মোরা খবা করেন অতু খরিজুল হাইয়া মিনাল আপনি কি ভাবে আমি মুর্দা ছিলাম তুমা আমি তো মুর্দা ছিলাম আপনি আমাকে জীবন দিয়েছেন আল্লাহ স্ত্রী মাথা ব্যথা হইলে আমি তো কিছু পারি না আমার মাথা ব্যথা হলে তো কিছু বুঝে না আল্লাহ ছেলেরা কোথায় আছে জানি না এই মুহূর্তে মেয়েরা কোথায় আছে জানি না আপনি তো আর সাজিম থেকে আমাদের দিকে তাকিয়েই আছেন আল্লাহ আপনার বুঝ দিয়ে দেন সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বতের হৃদয় দিয়ে দেন আপনার ভালোবাসা এ বুকে দিয়ে দেন মলা হব্বান আপনার ভালোবাসা আমাদের হৃদয়ে পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে ঊর্ধ্বে করে দেন মওলা সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মওলা আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মওলা আল্লাহ আল্লাহ হুবা হাব আপনার ভালোবাসা ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মোমা আল্লাহ আমার হৃদয়ে আপনি তাকোয়া দিয়ে দেন আমার হৃদয়ে আপনার ভয় দিয়ে দেন ইয়ারব্বাহুম বি না দেখে আপনার ভয় দিয়ে দেন আল্লাহ আপনাকে না দেখে ভয় দিয়ে দেন জাহান নাম দেখি নাই জাহান নাম তো দেখি নাই না দেখেও ভয় দিয়ে দেন আল্লাহ বাঘ তো জীবনে দেখি নাই বাঘের ভয় আছে বড় বিষাক্ত সাপ তো জীবনে দেখি নাই সাপের ভয়ও তো হৃদয়ে আছে আল্লাহ জাহান নাম দেখি নাই তো হৃদয়ে জাহান ভয় দিয়ে দেন সকলে পড়েন আল্লাহ মাজরী من النار اللهم أجرني من النار اللهم أجرني من النار اللهم أجرني من النار الله جنة تدخيني رضا جنة رب حلوة اللهم أدخلني في الجنة اللهم أدخلني في الجنة اللهم أدخلني في الجنة اللهم أكي جنة الفردوس دي ايدان الله أمك جنة الفردوس دي ايدان مولا وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض আল্লাহ এমন জান্নাত আমাকে দিয়ে দেন জান্নাতের জমিন থেকে আসমান জান্নাত আপনি মোত্তাকিদের জন্য রেডি করে রেখে দিয়েছেন আল্লাহ ওই জান্নাত দিয়ে দেন যে জান্নাত মুতাকিদের জন্য বানানো হয়েছে আমাকে মুত্তাকি বানিয়ে দেন আর আমাকে জান্নাত দিয়ে দেন মৌলা লা إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ िलो